হাই বন্ধুরা, দেখো বিকালে বসে আছি আজকে। তোমরা সবাই কি করছো একটু কমেন্টস করে জানাবে। তোমরা সব কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। আমি কিছু কথা বলতে এলাম আজকে। দেখো তোমাদেরকে মাঠটা দেখাই, কত বড় ওল গাছ হয়েছে দেখো। তোমাদেরকে আজকে কিছু কথা বলতে এসেছি। আমি ইউটিউবে নতুন এসেছিলাম, আমি তখন কিছুই করতে পারিনি। একটা ব্লগ করেছিলাম যে আমি কিছু জানি না, কিছু করতে পারিনি। এখন মোটামুটি শিখেছি থাম্বনেল বানাতে। তোমাদের কেমন লাগছে সেটা একটু কমেন্টস করে জানাবে। আমি থাম্বনেল বানাতে জানতাম না, আমি ভিডিও ছাড়তে জানতাম না, ওই কোনো রকমে একটুখানি ভিডিওটা ছাড়তাম। এখন মোটামুটি সব শিখে গেছি, থাম্বনেলটা বানাতেও শিখে গেছি। কেমন হয়েছে তোমরা ব্লগগুলো দেখবে, দেখলে বুঝতে পারবে কেমন হয়েছে, একটু আমাকে জানাবে ঠিকঠাক হচ্ছে কি না সেটা জানাবে। তোমরা যারা জানো তারা জানাবে আমাকে কমেন্টস করে, কারণ আমি তো কিছু জানতাম না ইউটিউবে। প্রথম যখন আসি তখন আমি শুধু স্রেফ ভিডিওটা করতে শিখেছিলাম আর ছাড়তে শিখেছিলাম, তাছাড়া আর কিচ্ছু না, আর কিছু পারতামও না। আজকে মোটামুটি এখন মোটামুটি সবই শিখে গেছি, শিখছি একটু একটু করে। হয়তো সবটা এখনও এডিট করতে পারি না, শুধু থাম্বনেলটা বানাতে জানি, এডিট করতে এখনও শিখি নাই। এডিট করাটা শিখবো, খুব তাড়াতাড়ি শিখবো। ওই জন্যই আমাকে ওই একবারে ব্লগ করতে হয়, ওই জন্য অল্প করে মানে অল্প টাইমের মধ্যে ব্লগ করি, কারণ আমি থাম্বনেল বানাতে এডিট করতে জানি না। সেই কারণে ওই 5 মিনিট, 9 মিনিট, 7 মিনিট এরকমই আমি ব্লগ করি, কারণ এডিট করতে পারি না। আর আমার ছেলে সবসময় সময় নেই, আমার ছেলে সবসময় স্কুলে ব্যস্ত থাকে, স্কুল যায়, টিউশনি যায়, 5টা টিউশনি আছে, কম্পিউটার আছে, স্কুল যায়, সেখানে আমার ছেলের একটুও সময় নেই। সেই করে আমাকে সব নিজেকেই শিখতে হয়। তো মোটামুটি আমার ছেলেও শিখিয়ে দেয়, আরও একজন আছে সেও শেখায়। তো একটু একটু শিখেছি, এখন মোটামুটি শিখে গেছি। তো এই যে দেখো ছাগল ছাড়বো এক্ষুনি, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের খাসি, এই যে দেখো। আর এই দেখো আমাদের মাঠ, ওল গাছটা দেখো কত বড় হয়েছে। এই যে আমাদের মন্দির, এখানে আমাদের নাম হয়। তো চেষ্টা করছি সব শেখার। তো আমার ফোনটা খুবই খারাপ হয়ে গেছে, মনে হয় না আর ভিডিও করতে পারবো ইউটিউবে। ফোনটা আমার যে ডিসপ্লেটা উঠে গেছিলো, যেটা আমি বাগিয়ে নিয়ে এসেছিলাম, সেটা আবার উঠে গেছে, উঠে যাচ্ছে। সেই করে আমি ভিডিও বানাতে পারছি না, ক্যামেরাটা একটু প্রবলেম হয়ে গেছে। তোমরা যারা ভিডিও, আমার আগের ভিডিও দেখেছো আর এখনকার ভিডিও দেখবে, তারা বুঝতে পারবে যে আমার ক্যামেরাটা কতটা প্রবলেম হয়েছে। কারণ ক্যামেরাটা এতটাই প্রবলেম হয়ে গেছে যে ভিডিও ভালো আসছে না, ওর জন্যে বন্ধুরা ভালো দেখতে চাইছো না। কিন্তু কিছু করার নাই, এখন আর হয়তো আমি ভিডিও ছাড়তেও পারবো না, কারণ আমার ফোন বাগানোর মতন এখন ইয়ে নেই। ছেলে স্কুলে পড়ছে, এতগুলো টিউশনি, এমনিতেই আমার খুব মানে কষ্ট ছেলে পড়াতেই, তার উপরে ফোন কেনার মতন এখন টাকা পয়সা নেই, আর সম্ভবও নয় যে ফোন কিনবো। তো এইভাবে তোমরা ভালোবেসো, আমি যতদিন ফোন ভালো থাকবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমরা এইভাবে পাশে থেকো। আর যদি ফোন কিনতে পারি তাহলে এডিট করাটা শিখব, আর যদি এটা চলে মোটামুটি, এখন যদি চলে এইভাবেই, তাহলে চেষ্টা করব চালানোর। কিন্তু নতুন ফোন কেনার মতো ক্ষমতা এখন নেই, তবে চেষ্টা করব ফোন কেনার। যদি নতুন ফোন কিনতে পারি তো ভালো, ভালো কথাই, তাহলে ভালো হবে। কারণ আমাদের যা অবস্থা, আমাদের ও মিলে কাজ করে, ছেলের পড়াশোনার খরচা, তারপরে ফোন কেনা, ফোনে এত খরচা করা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তবুও যতটা পারবো চেষ্টা করব ভিডিও দেওয়ার। ফোনটা আমার ডিসপ্লেটা উঠে গেছে, দিয়ে ছিটিয়ে এনেছিলাম, দেখছি ক্যামেরাটার প্রবলেম হয়ে গেছে, ভালো ভিডিওটা আসছে না। তবুও চেষ্টা করব ভিডিও দেওয়ার। তোমরা পাশে থেকো এইভাবেই, তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু সম্ভব নয়। তোমরা আজকে ভালোবাসছো বলেই আমার আজকে এত মনে উৎসাহ যে হ্যাঁ আমি ভিডিও করব। যে হারে আমাদের পাড়ার লোকের ইয়ে, সেটা তোমরা ভালো করেই জানো। আমাদের প্রপার গ্রামে বাড়ি।